কামাখ্যা তোমাদের সবাইকে স্বাগত। কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল। আজকে আপনাদের জন্য কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল, যেটা প্রাচীন বই, এই বইটা অনেক আগে বের হতো, এখন পাওয়া যায় না, আমাদের কাছে আপনারা পাবেন এই বইটা, কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল আসলটা। আগের অনেক যেরকম আগে যে বইগুলো বেরোতো আজ থেকে প্রায় পঞ্চাশ বছর ষাট বছর আগে, সেই সব বই কিন্তু কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল আমাদের কাছে পাবেন। বইটা অনেক পুরনো বই, হ্যাঁ, নতুন করে ছাপানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এক থেকে বত্রিশ খণ্ড একত্রে, এক থেকে বত্রিশ খণ্ড পাবেন, এক থেকে বত্রিশ খণ্ড একত্রে। গিরিশচন্দ্র ভোলানাথ অশোক সান্যাল টিবরা, রাজেন্দ্র লাইব্রেরি, প্রাচীন যে রাজেন্দ্র লাইব্রেরি ছিল সেটা এই বইটা, এই যে দেখতেই পাচ্ছেন আঠেরোশো সাত সাল, কামরূপ মিশর। হ্যাঁ, আঠেরোশো সাত সালে বইটি প্রথম প্রকাশিত হয়। বইটি দেখা যাচ্ছে তিন হাজার টাকা দাম রয়েছে, কিন্তু আমাদের কাছে অনেক কম দামে আপনারা পাবেন, প্রায় সিক্সটি পার্সেন্টের উপর ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা পাইকারি রেটে এই বইটা বিক্রি করি। এটা সেই পুরনো বইটা, যেটা অরিজিনাল কোকা পণ্ডিতের, অরিজিনাল কোকা পণ্ডিতের যে বই সেই বইটা, এটা অরিজিনাল পিওর যে কোকা পণ্ডিতের বই। তো আজকে পুরোপুরি ভিডিওটি দেখবেন, এই ভিডিওর থেকে অনেক কিছু আমরা দেবো। এই ভিডিও ব্যবসা কী করে বৃদ্ধি হয়, এই বইয়ের থেকে বশীকরণের বিভিন্ন বিদ্যা, যন্ত্র, নকশা কিন্তু দেওয়া হবে। হ্যাঁ, পুরোপুরি বই ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন সূচিপত্রে কী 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 রয়েছে, পুরো ফুল বই। যারা শ্রাবণ মন্ত্রের প্রয়োগ করতে চান, তন্ত্র শিখতে চান, বা সাধারণ মানুষ যারা তন্ত্রের আগ্রহী রয়েছেন, তন্ত্র শিখতে চান, তাদের জন্য কিন্তু এই বইটা খুবই ভালো বই। হ্যাঁ, বেসিক সমস্ত কিছু ডিটেলসের মধ্যে পেয়ে যাবেন, শ্রাবণ মন্ত্র থেকে শুরু করে। আর বই স্বয়ংসিদ্ধ বই, এই যা মন্ত্র আছে সব কাজের মধ্যে দেখতে পাচ্ছেন। প্রচুর বশীকরণ রয়েছে, ত্রৈলোক্য বশীকরণ, স্ত্রী বশীকরণ, বহু কিছু রয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, এখানে বহু কিছু রয়েছে, যে দেখতে পাচ্ছেন বশীকরণ প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর পরিমাণে। যারা যারা এই বইটা নিয়ে কাজ করতে চান, হ্যাঁ, আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন, আমাদের কাছ থেকে বইটি ডাইরেক্টলি নিতে পারবেন। এছাড়াও আমাদের পেজ আছে W W W dot tantra mantra bookshop dot com, আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাইরেক্ট গিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আমার কাছে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন অথবা কল করবেন। বইটা খুবই ভালো বই, প্রাচীন বই। যারা যারা বইটির ছবি দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন বইটা কীরকম বই, ঠিক আছে। বইয়ের মধ্যে বহু কিছু রয়েছে, বহু সাধনা রয়েছে, সাধনাও বই। আচ্ছা, এটা দেখুন, দেখুন শত্রুকে ক্ষতি করার যে বিদ্যাগুলো, হুম, সেগুলো সমস্ত কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত ডিটেলস দেওয়া আছে, আমি দেখাবো আপনাদের, পুরোপুরি ভিডিওটি দেখবেন। সমস্ত কিছু কাটান থেকে শুরু করে সমস্ত বিদ্যা কিন্তু আপনারা এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। আবারও বলছি, বইটি খুবই ভালো বই, কাজের বই। হুম, বইয়ের মধ্যে সাধনা, সাধনা প্রচুর পরিমাণে আছে। এই যে পীর সাধনা, পীর সাধনা, পরি সাধনা, ধনকুবের সাধনা, হুম পীর গহনা, বাতালি দেবী, ঠিক আছে, মোহাম্মদ বীর সাধনা, স্বপ্নেশ্বরী দেবী, পরীর সাধনা, অপ্সরা সাধনা, সমস্ত কিন্তু সাধনা এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। অরিজিনাল যে বই, ও বইয়ের মধ্যে কিন্তু অনেক প্রকার সাধনা আপনারা পেয়ে যাবেন। অনেক বিদ্যা, চিকিৎসা থেকে শুরু করে অনেক যন্ত্র কিন্তু আপনারা এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। বইয়ের মধ্যে বহু কিছু আছে। আপনারা যারা যারা নিতে চান বইটি, আমাদের সাথে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন। বইটা অনেক মোটা বই, হুম বইটা অনেক মোটা বই, কাজের বই। এই হচ্ছে বইয়ের প্রথম পেজ। বইটা প্রায় আপনার এখানে আটশো পেজের বই, আটশো পেজের বই। বইটা কিন্তু অনেক বড় এবং কাজের, আটশো পেজের বই। হ্যাঁ, সমস্ত টোটকা টোটকা সব কিছু দেওয়া আছে বইয়ের মধ্যে, ঠিক আছে। আপনারা যারা যারা বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট আছে, লিঙ্ক দেওয়া দেওয়া থাকবে, আপনারা লিঙ্ক কিন্তু নিয়ে কাজ করতে পারেন। এই যে দেখুন, এই যে মিথুন রাশির জাতকের জন্য, মিথুন রাশি যাদের রয়েছে তাদের কি কি কাজ করতে হবে, তাহলে সমস্ত কিছু ভালো হবে এবং রাশি ঠান্ডা থাকবে। তারপরে কর্কট রাশির জাতকদের কি কি করতে হবে, হ্যাঁ, কন্যা রাশির জাতকদের কি কি করতে হবে, হ্যাঁ, যে ওদের ওদের গ্রহদোষ, বিভিন্ন যে দোষ, মাঙ্গলিক দোষ কাটানোর জন্য, গ্রহদোষ কাটানোর জন্য কী কী উপায়, সমস্ত কিন্তু এই বইয়ে রয়েছে। মানে জ্যোতিষের একটা জিনিস কিন্তু আপনারা এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও বইয়ের মধ্যে বহু কিছু তাবিজের নকশা রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে জ্বরনাশক যন্ত্র, বহু কিছু বইয়ের মধ্যে রয়েছে, বহু সাধনা বইয়ের মধ্যে রয়েছে। তো আজকে যেটা বলছিলাম ব্যবসা বৃদ্ধি, হুম ব্যবসা বৃদ্ধির জন্য দুটো টোটকা এখানে এ বই থেকে আমি আপনাদের দেব। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, প্রথমটা শনিবার দিন পিপলের পাতা, হ্যাঁ, পিপল গাছের যে পাতা সেটা ছিঁড়ে আনতে হবে, দোকান বা ব্যবসার স্থানে গদির নিচে রাখতে হবে বা ক্যাশ বাক্সে আপনারা রাখতে পারেন। পরপর সাত সাতটা শনিবার, হ্যাঁ, প্রতিবার নতুন পাতা নিয়ে এসে ধূপ ধুনো দেখিয়ে রাখতে হবে। রাখার পরে গদি বা বসার জায়গায় নিচে রাখতে হবে। এভাবে সাত দিন সাতটা পাতা এনে রাখতে হবে। তারপরে সাতটা পাতা কোনো কুয়া বা জলাশয় ফেলে, মানে জলাশয়, পুকুর, কুয়া যেখানে ফেলে দিতে হবে। সাতটা শনিবার এটা করতে হবে। তারপরে এই কাজটা করলে কিন্তু ব্যবসা প্রচুর বৃদ্ধি পাবে। এটা কিন্তু খুব কার্যকরী টোটকা। আর একটা বলছি, এই যে নিচে দেওয়া আছে যে ভালো বেচাকেনা হয় তেমন দোকান থেকে লোহার কিছু ছোট ছোট জিনিস, লোহার কিছু ছোট ছোট জিনিস যেমন নাট, পেরেক, স্ক্রু শনিবার দিয়ে কিনে নিয়ে আসতে হবে। শনি কিন্তু এসবের উপর থাকে, শনি কিন্তু টোটালটাই হচ্ছে ব্যবসা বাণিজ্য কন্ট্রোল করে, তাই এই যে টোটকাগুলো নিয়ে আসতে হবে। আর পনেরো দশ থেকে পনেরো দানা কলাই, কলাইয়ের ডাল দোকান থেকে আছে, ওই দোকান থেকে কলাইয়ের ডাল নিয়ে আসতে হবে এবং ওই লোহা একত্রিত করে প্লাস্টিক কাগজে শিশিতে প্লাস্টিক বা কাচের শিশিতে দুধ ভর্তি করুন। এবার ওই ধূপ দেখিয়ে মানে সমস্ত কিছু একত্র করে এখানে যা লেখা আছে, গ্রাহক বা খদ্দের জানি না দেখতে পায় এমন জায়গায় রেখে দিন, ব্যবসা বৃদ্ধি হবে। মানে আপনার দোকানে একটা জায়গায় রেখে দেবেন জানি কেউ না দেখতে পায়। এই দুটো টোটকা কিন্তু আপনাদের করলে ব্যবসা কিন্তু প্রচুর বৃদ্ধি পাবে। তারপরেও এখানে বহু কিছু রয়েছে, ঠিক আছে। ব্যবসার গতি আনা, ব্যবসা কালো ঘোড়া হলে ভালো হয়, নাল।